ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে পূর্ব শত্রুতার জেরে দুই গ্রামবাসীর মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। গত বুধবার রাতে সদর ইউনিয়নের চানমণিপাড়া ও মোঘলটুলা গ্রামের বাসিন্দারা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। রাত ৮টা থেকে 10:30টা পর্যন্ত চলা এই সংঘর্ষে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোশাররফ হোসাইন এবং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রফিকুল হাসান সহ অন্তত ৩০ জন আহত হয়েছেন। সংঘর্ষের সময় বেশ কয়েকটি বসতবাড়ি ভাঙচুর ও লুটপাটের অভিযোগ পাওয়া গেছে। স্থানীয় সূত্রে জানা যায়, কয়েক মাস আগে একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে চানমণিপাড়া ও মোঘলটুলা গ্রামের লোকজনের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। এর জের ধরেই বুধবার সন্ধ্যায় গ্রামের পাশে একটি চালকলে এক নারী ও তার ছেলেকে কটূক্তি করে অন্য পক্ষের একজন। এই ঘটনার জের ধরেই রাতে উভয় পক্ষের লোকজন ধারালো অস্ত্র, লাঠি সোঁটা ও ইটপাটকেল নিয়ে সংঘর্ষে লিপ্ত হয়। রাতের অন্ধকারে অনেকের হাতেই টর্চ লাইট দেখা যায়, যা সংঘর্ষের ভয়াবহতাকে আরও বাড়িয়ে তোলে। সংঘর্ষের খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যান ইউএনও মোশাররফ হোসাইন এবং ওসি রফিকুল হাসানের নেতৃত্বে পুলিশের একটি দল। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলে রাত 9:30টার দিকে ইউএনও ইটের আঘাতে আহত হন। এর কিছুক্ষণ পর রাত 10টার দিকে ওসি রফিকুল হাসানও গুরুতর আঘাত পান। ইউএনও প্রাথমিক চিকিৎসা নিলেও গুরুতর আহত ওসি রফিকুল হাসানের ডান চোখের ওপরে অস্ত্রোপচার করা হয়েছে এবং তিনি বর্তমানে জেলা সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ব্রাহ্মণবাড়িয়ার সহকারী পুলিশ সুপার সরাইল সার্কেলের তপন সরকার জানান, এই ঘটনায় জড়িত সন্দেহে তিনজনকে আটক করা হয়েছে এবং অন্যান্যদের গ্রেপ্তারের জন্য অভিযান অব্যাহত রয়েছে। ইউএনও মোশাররফ হোসাইন এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে বলেন, সম্প্রতি সরাইলে আরেকটি সংঘর্ষে প্রাণহানির ঘটনা ঘটেছে, যা তিনি মেনে নিতে পারেননি। তিনি আরও বলেন, কথায় কথায় সংঘর্ষের এই সংস্কৃতি থেকে সবাইকে বেরিয়ে আসতে হবে। এই ঘটনার পর এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য তৎপর রয়েছে।